আবহমান গ্রাম বাংলায় মিরপুর স্টেডিয়ামের মতো স্টেডিয়াম তৈরি করে সরকারপাড়া যুব সমাজরা সকলকে তাক লাগিয়ে দিলেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও চিত্রে থাকছে ফাইনাল খেলার ভিডিও চিত্র, বাকিটুকু দেখবেন প্রতিবেদনে।
তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
জামালপুর জেলা ইসলামপুর উপজেলার দশ নং গাইবান্ধা ইউনিয়নের নাপিতেচর সরকারপাড়ার যুব সমাজরা ডে নাইট ক্রিকেট টুর্নামেন্ট খেলার আয়োজন করেন। দীর্ঘদিন বাধা বিপত্তি পেরিয়ে ফাইনাল খেলার আয়োজন করতে সক্ষম হন সরকারপাড়ার যুব সমাজরা। সরকারপাড়ার যুব সমাজদের স্লোগান, ক্রীড়াই শক্তি ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলায় চল। এই স্লোগান সামনে রেখে এমন খেলার প্রতি বছরই আয়োজন করবেন তারা।
ইউনিয়নের ছোট বড় আমার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তোমাদের এই আয়োজন, এই বিশাল আয়োজন এই মাঠে দেখে সত্যি আমার এখন মন ভরে গেছে।
দিক নির্দেশনার কথার পর জাতীয় সঙ্গীত শেষে টস করার মধ্য দিয়ে ফাইনাল খেলাটি শুরু হয়। টস জিতে ব্যাটিংয়ে নামেন মরাকান্দি পূর্বপুটি ক্রিকেট একাদশ আর ফিল্ডিংয়ে শাহপাড়া ক্রিকেট একাদশ। এক নজর খেলা দেখার জন্য কেউ উঠেছেন গাছে, কেউ আবার একে অন্যের ঘাড়ে। এভাবে খেলাটি উপভোগ করেন ক্রিকেট প্রেমী দর্শকরা। দর্শকদের উপস্থিতি দেখে বোঝা যায় সরকারপাড়া যুব সমাজের উদ্যোগে ডে নাইট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলাটি কত জনপ্রিয় হয়েছিল। দীর্ঘ সময় হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর বারো ওভার খেলার শেষ মুহূর্তে এসে হার মানতে বাধ্য হন মরাকান্দি পূর্বপুটি ক্রিকেট একাদশ আর জয়যুক্ত হন শাহপাড়া ক্রিকেট একাদশ। Man of the match final খেলায় সেরা প্লেয়ার হিসেবে অতিথিবৃন্দদের হাত থেকে পুরস্কার তুলে নিচ্ছেন রুবেল হাসান, শাহপাড়া ক্রিকেট একাদশ। রানার্স আপ পুরস্কারটি অতিথিবৃন্দদের হাত থেকে তুলে নিচ্ছেন মরাকান্দি পূর্বপুটি ক্রিকেট একাদশের অধিনায়ক। চ্যাম্পিয়ন পুরস্কারটি অতিথিবৃন্দদের হাত থেকে তুলে নিচ্ছেন শাহপাড়া ক্রিকেট একাদশের অধিনায়ক। পুরস্কার দেওয়ার শেষে সরকারপাড়া যুব সমাজকে ধন্যবাদ জানিয়ে কিছু মূল্যবান কথা বলেন।
এই সুন্দর আয়োজনের জন্য যারা এর সঙ্গে কাজ করেছে, যারা আম্পায়ার থেকেছে এবং এর সঙ্গে সহযোগিতা করেছে, সকলকে আমার আন্তরিক ধন্যবাদ। এভাবেই গ্রামে গঞ্জে মানুষের চিত্ত বিনোদনের যে সুবন্দোবস্ত হয়েছে তার জন্য আবারও আন্তরিক ধন্যবাদ।